ফ্রেন্ডস, আজকে আমার দুপুরের রান্নাবান্নার সময় কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে রান্না হচ্ছে রুই মাছ। গোটা একটা রুই মাছ এনেছিলাম, বাজার থেকেই কেটে নিয়ে এসেছিলাম। ওটা দিয়ে লতি দিয়ে হবে সুন্দর করে মাখো মাখো করে একটা। আর হচ্ছে হলো মটর ডাল। দেখো প্রেশার কুকারে মটর ডালটা সিদ্ধ করে নিয়েছি আগে থেকেই, সেটা সিদ্ধ করে নিয়েছি। সেটা এখন আগে ফোড়ন দিয়ে নিলাম। সিদ্ধটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ফোড়ন দিয়ে নিলাম, ডাটা দিয়ে মটর ডাল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি আস্তে আস্তে করে। কি করব বলো, বাইরে কাজে বেরোতে হয়। কাজ টাজ সেরে এসে বাজারঘাট করে নিয়ে এসে তারপরে এই গরম রোদের মধ্যে রান্না। আর মেয়েদের হচ্ছে একটা এরকমই কপাল, কি আর করা যাবে বলো, খেতে তো হবেই, সবাই মিলে খেতে হবে। তাই সংসারে থাকতে গেলে কত কিছু করতে হয় বলো মেয়েদের। ডালটা এখন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখছি হয়ে গেছে কি না। আরও বাদ বাকি কত কাজ থাকে মেয়েদের বলো। এরপরে মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে লতিটা বসিয়ে দেবো। লতি বসানোর সময় হয়ে গেছে। এই দেখো মশলাটাও আমি মিক্সিতে করে নিয়েছিলাম। পেঁয়াজ রসুন সব লঙ্কা বেটে নিয়ে সুন্দর করে একটু শুকনো লঙ্কাও দিয়েছি, একটু কাঁচা লঙ্কাও দিয়েছি। সুন্দর করে লতিটা কষিয়ে নেব। মশলাটা আগে কষিয়ে নিয়েছি, তারপর এখন সুন্দর করে লতিটা কষিয়ে নিচ্ছি। লতিটা কষিয়ে একটু জল দিয়ে দেব। মাছটা দিয়ে দিলাম, একটু জলও দিয়ে দেবো, দিয়ে আস্তে করে চাপা ঢাকা দিয়ে দেবো। আস্তে অল্প করে জল দিয়েছি যেহেতু লতি, তারপরে জল দিয়ে এটা এবার নামিয়ে নেব এরকম।